হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ফ্যামিলির সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। সো অনেক দিন পর একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছে। ভিডিওটা ছিল হচ্ছে আমরা বাড়িতে দই ফুচকা বানিয়েছিলাম, যেটা খেতে খুব ভালো হয়েছিল। তো চলো ওটাই শেয়ার করবো তোমাদের সাথে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
Oh my God! Wow!
Oh my God! Wow!
ভালো লাগছে?
আমি খাবো একটা? ঠিক আছে, তুমি খাও, খাও।
নাও, নাও, তুমি নাও, গলে যাবে, এখন সব গলে যাবে।
এটা নেবো, এটা শক্ত, হ্যাঁ? শক্তটা নেবো, নেবো, এটা নেবো, নেবো না?
নিতে বলেছে।
নেবো।
নাও। সো চলো গাইজ, আজকের মতন এতটাই। আর ফুচকাটা খেতে কেমন হয়েছিল সেটা তো আগে বলেই দিয়েছি, খুব ভালো হয়েছিল। তো চলো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।